ডিভোর্সের 9 বছর পর ছেলে জয়কে নিয়ে একই প্রেমে শাকিব অপু। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে।
থাকুন।
সুপ্রিয় দর্শক, 2008 সালে Shakib khan ভালোবেসে বিয়ে করেন অপু বিশ্বাসকে, আর তাদের ঘরে একটি পুত্র সন্তানের জন্ম হয়েছে, নাম তার আবরাম খান জয়। কিন্তু দুঃখের বিষয়, এই দাম্পত্য জুটি একসঙ্গে বেশি দিন সংসার করতে পারেনি। 2017 সালে একজন আরেকজনকে ডিভোর্স দিয়ে দেয়। তারপর থেকে Shakib khan ও অপু বিশ্বাসের মধ্যে কোনো সম্পর্ক না থাকলেও অপু বিশ্বাস মাঝে মধ্যে শাকিব খানকে ইঙ্গিত করে অনেক ইন্টারভিউ অনেক কথাই বলে থাকে।
তাকে
কিন্তু ছেলে জয়ের সঙ্গে শাকিব খানের অনেক খুনসুটি মুহূর্ত কাটানো ভিডিও ও ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখা যায়, যা দেখে স্পষ্ট বোঝা যায় শাকিব খানের সঙ্গে অপু বিশ্বাসের কোনো সম্পর্ক না থাকে ছেলে আবরাম খান জয়ের সঙ্গে ভালো একটা সম্পর্ক রয়েছে।
ছিল
কিন্তু এবার হুট করে ডিভোর্সের 9 বছর দেখা গেল এক বিচিত্র ঘটনা।
পর
কেননা এর মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে দেখা যাচ্ছে Shakib khan ছেলে জয়কে বুকে জড়িয়ে দাঁড়িয়ে রয়েছে এবং পাশে দাঁড়িয়ে রয়েছে অপু বিশ্বাস। তা আবার তিনজনে একই প্রেমে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছে, যা দেখে মুগ্ধ হয়ে গেছেন হাজারো দর্শক ও ভক্তরা। তো সুপ্রিয় দর্শক, ডিভোর্সের 9 বছর পর একসঙ্গে দেখে আপনাদের কেমন লাগছে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামতটুকু ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।